সকল বন্ধুদেরকে জানাই শুভ বিকাল। আজকের ব্লগটা শুরু করছি বিকাল থেকে। Gouri Ayush ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি আমার সকল বন্ধুরা খুব ভালো আছে। কিন্তু বন্ধুরা আমি ভালো নেই, তোমরা ভালো করেই জানো যে আমি খুব অসুস্থ। জানি না কবে ভালো হব। ভগবানের কাছে প্রার্থনা করো যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। তো দুদিন গ্রামের বাড়িতে ছিলাম, ডাক্তার দেখাতেও এসেছিলাম। বিয়ের পরে এই ডাক্তার দেখাই তো, তার জন্য আমার এখানেই শ্যুট করেছিল। তো মা বললো আজকে বাড়ি যাবে, চলো কিছু সবজি নিয়ে আসো। আর গাছের সবজি জানোই তো, কেন কিনে খাবো, বাড়ি আসার সময় কিছুটা সবজি নিয়ে আসি। তো মা দেখো কুমড়ো খেতে চলে এলো। আমি তোমরা ভাবছো Ayushman কোথায়?
নেমে পড়ি, ভিডিওটা দেখতে থাকো।
Ayushman কে রেখে এসেছি তার দাদুর কাছে, নাহলে তাকে নিয়ে সন্ধে হয়ে যাবে, মাঠে আনিনি। দেখো কুমড়োগুলো এবার বড় হয়ে গেছে।
খেয়ে পাবে।
ওই দেখো কি ভালো লাগছে, বেশ হালকা হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, বেশ ভালো লাগছে।
ঠোকবার ঠেলায় তো নিয়ে আসতি, ভাঙড় পায়নি। কাকাই যাবো, বাড়ি যাবো।
এবছরে তাও কম হয়েছে।
আর নেবে কি দেখো, এখানে আছে তো এখন।
পরে এডিট করে নেবো। সাইজ দেখছো বন্ধুরা, প্রায় 7 কিলোর থেকে 8 কিলো হবে সাইজ। দেখো, এই দেখো মা দেখো এখানে কুমড়ো ডাঁটা তুলছে। যেহেতু আমাদের এখানে চৈত্র মাসে বৃহস্পতিবার হয়, মা কালকের বৃহস্পতিবার খাবে বলে কুমড়ো ডাঁটা নিয়ে যাচ্ছে, নিরামিষ করবে এই জন্য নিয়ে যাচ্ছে বাইরে। আর আমি এই নিয়ে নিয়েছি কিছুটা, আমি অল্পটা নিয়েছি। ঘাড়ে ব্যথা, ওই যাচ্ছে মনে হয়। সবজি নিতে এসছি, সবজি। হুম,
হ্যাঁ, ওই আছে প্লাস্টিকের মাটি।
ও ওইটার আমার পুচকেটা আসেনি বাবার সাথে।
তো মা কতগুলো লাউ ডোক কেটেছে দেখো, এখানে কুমড়ো লাউ আর এখানে বাঁধাকপি লাউ। বাড়ি চলে এলাম। আর আয়ুষ ওপরে দাদুর সাথে খেলছে। সোনু, হ্যাঁ ওখানে খেলো, আমি আসছি। শরীরটা খুবই খারাপ ছিল, ডাক্তার দেখে একটু ভালো হয়েছে, প্রায় 2-3 দিন ওষুধ খাওয়ার পর সুস্থ হলাম। তো আজকে বুধবার সন্ধ্যে আয়ুষ আর আমি মানে রাত সন্ধ্যের ট্রেনে বা রাত্রের ট্রেনে চলে যাব। আবার আসবো কদিন বাদে, যেহেতু ঘোড়াছুটের মেলা হবে, বাড়িতে একটু দরকার আছে, আমি একটু কাজ করে নিই। তো এখন এগুলোকে গুছিয়ে
কি হলো?
কি করছি?
মা,
ও
কুকুর বাঁচাতে।
হ্যাঁ, তুমি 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 কি আমার ভিডিওটা ধরে দেবে?
হ্যাঁ মা, হ্যাঁ।
দেবে? তুমি কবে বড় হবে বলো তো?
দাদু বলে নিয়ে আয়।
কে আসছে নিচে? হ্যাঁ, কে? হাঁড়ি? দাদুর কষ্ট হচ্ছে তো, নিচু হও।
এ মা,
তুমি কি করছো? বলে বাবা রে, দাদু কোথায়? বড় হয়ে দাদুর কাঁধে ঘুরবে তো? তুমি দাদুর কাছে ছিলে?
বলটা পড়ে গেছে। দাঁড়া দাঁড়া, ওঠ।
দাঁড়াও দাঁড়াও, দাদু নিয়ে যাচ্ছে। হ্যাঁ, ওরে বাবা রে, বাবা রে বাবা রে বাবা রে, বল কই?
হ্যাঁ, নামবো নামবো, নিয়ে আসো বল, নিয়ে এসো। ঘেমে গেছে একদম। এই ঘরে পাখা নেই, এই ঘরে খেলবে।
বাড়ি যাবে না?
বল না।
হ্যাঁ, তুমি কি আমার ভিডিওটা একটু ধরে দিতে পারবে?
না
কেন? এটা কি আমার ভিডিও?
না না, ভেঙে দিবে।
কেন? এই তো তোমার ড্রেস পরা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। মা ওখানে সন্ধে দিচ্ছে, আমি রেডি হয়ে এখন ভাত বসাবো। দুপুরের অনেকটা তরকারি আছে দু রকমের, তো ভাতটা বানিয়ে রেখে গেলে সুবিধা হয়, ওর কাকা দাদু ভাত বেড়ে খেয়ে নিতে পারবে। আর মা আমাকে ছাড়তে যাবে, আবার পরের ট্রেনে চলে আসবে। মার আসতে একটু দেরি হবে তার জন্য।
ভাত হয়ে গেছে।
তুমি কি চেনটা?
হয়েছে? দাদু চলে গেল? হ্যাঁ।
বন্ধুরা রাত্রে 9টা বেজে গেছে। তো দেখো সোজা রাস্তায় না গিয়ে মুকুন্দপুর মাঠে নেমে গেছে। ওই দেখো উত্তালিকা বিল্ডিং দেখা যাচ্ছে। আর মহারাজ ওইখানে দুটো ছেলে বল খেলছে, বল নেওয়ার জন্য আগিয়েই চলেছে বালির মধ্যে।
আয়ুষ, আয়ুষ,
দেখো তারপর কি কাণ্ড করছে দেখো, এই বালিগুলো নিয়ে ওর বাবার গায়ে আমার গায়ে শুধু ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, বাড়ি যাওয়ার নাম করছে না, এখানে বসে খেলবে।
আয়ুষ, আয়ুষ, কি এটা? এ মা,
দেখো দেখো কি কাণ্ড করছে দেখো। আর সবজি নিয়ে এসেছিলাম, তোমরা তো জানো বাবার ব্যাগে ভর্তি। তো বাড়ি চলে এলাম। দেখো বন্ধুরা, ঘরে না থাকলে ঘরের হালাত দেখো। এই টেবিল ক্লথটা ছিঁড়ে গেছে, যাবো যাবো করে কিনতে হয়ে উঠছে না। দেখো কি করে রেখেছে দেখো তোমরা। দুদিন গেছে, দুদিনে এই অবস্থা। বেশি নেই বাসন টেবিলে, এই বাসি বিছানা তোলেনি।
যে মেয়ে ছেলেরা বাড়ি না থাকলে সব ছেলেরা সংসারই হয় না।
মানে আমি অসুস্থ হয়ে পড়ে গেছি, মানে সব একদম মেচাকার হয়ে গেছে।
বাসি বিছানা ওঠেনি, এখন বাজে রাত্রি 9টা।
এটাকে পুরো গুছালাম, যেহেতু আমার বাতিক আছে, আমি অগুছানো পছন্দ করি না।
হেভি গুছানো।
সব সুন্দর করে গুছিয়ে নিয়ে আবার রান্না বসাতে এটা খুব ক্লান্ত লাগছে, রান্না বসিয়ে দেবো, আর ভিডিওটা বাড়ালাম না।
কাজের লোক এসে গেছে, কাজে লেগে পড়ি।
কিন্তু আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ যে আমার লং যে ভিডিওগুলো আসে পুরোটা দেখো। সকল বন্ধুদেরকে জানাই শুভরাত্রি, টাটা।